হাসবো না কাঁদবো বুঝতে পারি না, জানো তো। মানে চতুর্দিকে তো চলছে, মানে এই চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া, দে দেব, দে দেব, আরে এটা করলেই এটা পাবি, ওটা দিলেই এটা নিবি, মানে মানে সেই লেনদেন আর কি, লেনদেন প্রথা চলছে এখন, বুঝতে পেরেছো? ভগবান সত্যি, মানে ভগবান যে কি করবে, আমার তো সত্যি হাসি পাচ্ছে। আর সত্যি কথা বলতে কি, এই চাওয়া পাওয়ার ভিড়ে মানে কিছু কিছু মানুষ যারা চায়নি এতদিন, তারাও চাইতে শুরু করেছে। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কার প্রসঙ্গে কথা বলতে এসেছি, অনেকদিন পরে কথা বলছি যদিও বা। তো সত্যি কথা বলতে হঠাৎ করে দেখলাম ভিডিওটা সামনে এলো, ভাবলাম যে এটা সত্যি বলা দরকার। মানে দেখো, সবাই পাচ্ছে, সবাই এত মানে নামি দামি হয়ে যাচ্ছে, কেউ নাম খ্যাত একজন পার্সন হয়ে যাচ্ছে, যেরকম মঙ্গলা মা হয়েছে, এদিকে তো শিবধামের একজন বাবা হয়েছে, একদিকে হচ্ছে এই যে যার নিয়ে ভিডিও করছি সে একজন, তারপরে এই শ্যাম সুন্দরী মায়ের মানে যে পূজারি সেও, মানে এরা বিশ্ববিখ্যাত হয়ে যাচ্ছে। এবং তার সাথে সাথে মানে যে জিনিসগুলো আর কি মানে চাওয়ার হচ্ছে। আচ্ছা, মুদ্রা কথা বলার আগে আগে বলে, আমি জয়শ্রী এবং আমার পার্সোনালিটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সবার আগে বলবো, যদি আমার কোনো কথায় ভুল পাও তাহলে সেটাও লিখে যাবে, ঠিক হলে সেটাও লিখে যাবে। তোমাদের মূল্যবান কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো 100 বার। আর যারা নতুন দেখছো তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো চলো মুদ্রা কথায় এসে যায়, কেন বড় বড় ভিডিও না আমি করতে চাই, কারো সবার সময়ের দাম আছে, তাই সবার মতো করে এত বড় বড় ভিডিও করি না, অল্প কথায় কাজ সারবো। আজকে হঠাৎ হঠাৎ একটা ভিডিও চোখে পড়লো, যেখান থেকে দাঁড়িয়ে যারা চিৎকার করে সারাক্ষণের জন্য যে আমরা কিছু চাই না, আমরা কিছু নিই না, সবাই ভক্তরা আমাদের দিয়ে যায়, কিন্তু আজকে কিন্তু সে দেখো ওনার কোনো দোষ না, দোষটা হচ্ছে সমাজের, দোষটা হচ্ছে আরও পাঁচজনের। এবার তোমরা বলবে কেমন করে? উনি দেখলাম আজকে একটা ভক্তকে বললো, দেখো আমি তোমাদের কাজ করে দেবো, হ্যাঁ তা মূল্য হিসেবে তো তোমাদের কিছু করতে ইচ্ছা করে বা দিতে ইচ্ছা, সেটা আমি নিয়ে অনেক আগে ভিডিও করেছিলাম। ইনি প্রথমেই সবাইকে নিয়ে টোন টিটকিরি করতো যে এ চাই সে চাই, মঙ্গলামা অনেক কিছু চাই, উনি কিচ্ছু চায় না। তো আমি এর আগে অনেক প্রুফ দিয়েছি যে এটা চাই সেটা চাই, ওটা বলেছে সেটা বলেছে, সব প্রুফ দিয়েছি, প্রুফ দিয়ে কথা বলেছি, তোমরাও দেখেছো নিশ্চয়ই তাকে যারা ফলো করো। রিসেন্ট একজন মহিলা, একজন বয়স্ক, মানে কি যেন সুন্দরী বুড়ি না সুন্দরী মহিলা বলে মঙ্গলা মাতাকে, যাই হোক হবে, হ্যাঁ অবশ্যই ফুলটুসি, সুন্দরী না ফুলটুসি, সেই ফুলটুসি দিদুন দেখলাম গেছে ওখানে মন্দিরে, এবং তার অনেক বক্তব্য এর আগে বিগত ভিডিওতে দেখলাম যে ফুলটুসি দিদিমণি মঙ্গলা মায়ের হয়ে অনেক কথা বলল। হ্যাঁ, তো একটুখানি কথাটা বলে নিই। ফুলটুসি মানে দিদুনের সম্বন্ধে আমার একটা কথা আছে যে মনটাকে পরিষ্কার করুন, ঝগড়া করা ভালো, সামনাসামনি কথা বলা ভালো, রাগ মেজাজি ভালো, কিন্তু মনের ভিতর পাপ, সামনে ফুলটুসি সাদা বেগুনে পোকা লাগে বেশি, জানেন? সাদা পেয়ারাতে পোকা লাগে বেশি। আমি পরিষ্কারের কথা বলিনি, আপনি ফুলটুসি তো, তাই ফুলটুসির একটু উদাহরণ দিলাম আর কি। আপনাকে বলি কি, কুটকাচালি করছেন করুন, আর তার থেকে বড় কথা মনটাকে আগে পরিষ্কার করুন। দেখতে সুন্দর হলে শুধু হয় না, মনটাকে পরিষ্কার করতে হয়। আপনার সত্যি কালিমা ভর্তি, কাজ হবে কি করে? আমি যে আগেই বলেছিলাম, অনেক ভিডিওতে আমার বলা আছে, ঈশ্বরের ওপর দোষ চাপিয়ে কোনো লাভ নেই, একে ওকে দোষ চাপিয়ে কোনো লাভ নেই। নিজে ঠিক হন, আপনার ঈশ্বরই নেমে আসবে আপনার কাজ করতে, চাপ নেই। কিন্তু আপনি 10 বার গেছেন মঙ্গলা মায়ের কাছে, ফুলটুসি দিদিভাই, মানে দিদি কি না দিদুন, ফুলটুসি দিদুন 10 বার গেছে, কোনো কাজ হয়নি। এমনকি তার হাজব্যান্ডের চতুর্দিকে মা ত্রিশূল ঠেকিয়েছেন, তাতেও রেজাল্ট পায়নি। হবে কি করে? হবে কি হবে না, হবে কি হবে না, এই প্রশ্নটা যে তার ভেতরে ছিল, বিশ্বাস ছিল না, আস্থা ছিল না, জিজ্ঞাসা চিহ্ন মনের ভিতরে ছিল, তাই জন্যই তো ফুলটুসি দিদিমণির কাজ হয়নি। আমি আবার বোঝাতে পেরেছি নিশ্চয়ই। আপনার কাজ না হবার পেছনে ওই ইয়েস আর নো ঘোরাঘুরি করছিল। যখন কোনো ডাক্তারের কাছে যাবেন, মাথায় রাখবেন, ওষুধ যেটা দেবে মন তৃপ্তি করে যে এটা খেলেই আমার এটা সেরে যাবে, দেখবেন সেরে যাবেই যাবে। যদি আপনি ভাববেন যে খাবো, সাইড এফেক্ট হয়ে যাবে না তো, খেলে সত্যি সারবে, দেখবেন আপনার রোগ সারতে দেরি হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন কিছু কিছু ডাক্তার আছে যাদের নাম শুনলেই রোগ সেরে যায়, তাদের কাছে যাওয়াতেই আপনার শরীর খারাপ অর্ধেক ঠিক হয়ে যায়। কারণ সেসব আপনার বিশ্বাস যে এত ভালো ডাক্তার যেখানে গেলে আপনি ভালো হবেনই, বিশ্বাস, আস্থা, এগুলো খুব ইম্পর্টেন্ট। মানে এগুলো একটা ভিতের মতো কাজ করে, বুঝতে পেরেছেন? তাই ফুলটুসি দিদুন, তোমার কাজ হবে কি করে? তোমার তো মনের ভিতরে অনেক গ্লানি আছে, আর যখন তুমি মঙ্গলা মায়ের কাছে গেছিলে তোমার প্রশ্নবোধক চিহ্নটা পেছনে লেগেছিল। ওই যে যেমন তুমি এই শ্যামা মায়ের পূজারিনীকে, মানে শিবশ্যামা মায়ের পূজারিনীকে প্রশ্ন করছো এখন অবধি, মা আমার ঘরবাড়ি হবে তো, মা আমার এটা হবে তো, মা ওটা আমার হবে তো, ওই হবে তো, হবে তো, ওই জিজ্ঞাসা চিহ্নইটা তোমার কাল। তাই জিজ্ঞাসা চিহ্ন নয়, ঈশ্বরকে তুমি তোমার সবটাই দিয়ে দাও, তারপরে দেখো ঈশ্বর আপনি আর তোমার জিজ্ঞাসা চিহ্ন লাগবে না, আপনি আর দিয়ে দেবে। তাই তুমি যে মন্দিরেই যাও না কেন, মা তো একটাই, মা তো একটাই। আগে ওই জিজ্ঞাসা চিহ্নটাকে টেনে হিঁচড়ে ফেলে দাও, তোমার কোনো জায়গায় উদ্ধার হবে না। গেল তোমার এই ফুলটুসি দিদিমণির গল্প। যদি ভিউয়ার্স, যদি আমি ভুল বলে থাকি জানিয়ে দিও, হ্যাঁ। এবার চলুন আমাদের সুখ্যাত একদম কি বলবো বিখ্যাত পূজারিনীর প্রসঙ্গে আসি। আজকে এই ফুলটুসি দিদিমণিকে বলছিল যে পার্ট বাই পার্ট কাজ করে দেবে। প্রথম দিন একটা দেবে, পরের দিন আর একটা দেবে, স্টেপ বাই স্টেপ কাজ করবে। সমস্যা ফুলটুসি দিদুনের অনেক, তাই স্টেপ বাই স্টেপ কাজ করবে এবং কাজ করতে সময় লাগবে, প্রবলেমস অনেক আর বড় প্রবলেমস, তাই জন্য একটু সময় লাগবে। এখন ব্যাপারটা হচ্ছে যে তারপরে বলল, দেখো আমি কাজটা করব, আর তোমার যদি কাজ হয়ে যায় তাহলে কিন্তু মানে শ্যামা মাকে সাজিয়ে দেবে। খুব ভালো কথা, অবশ্যই ঈশ্বরকে সাজানো আমিও সাজাই, আমি বুঝি। আর এটা চাওয়াতে আমি আমার এই জায়গাটাতে আজকে এনার ভিডিওটা আমি করছি ঠিকই, আর একটা কথা বলে দিই, এই চাওয়াতে কিন্তু আমার আজকে কোথাও খারাপ লাগেনি, কারণ উনি মাকে সাজাতে চেয়েছিলেন, মানে সবার মতো করে সব মায়েরা সাজে, আর সবথেকে বড় সব মন্দিরের মা সেজে থাকে সবারই, অবশ্যই ঈশ্বরকে সাজিয়ে রাখলে ভালোও লাগে, মন ভালো লাগে, আর তাকে না সাজালে তো আর আপনিও সাজতে পারবেন না, সেটা ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে চায় না বলেছিল তো, আমি কিচ্ছু চাই না, আমি বিনা ফর্দে কাজ করে দিই, কিচ্ছু চায় না। এই যে ব্লেম মঙ্গলা মায়ের ওপরে, সবার ওপরে যে ব্লেম ছিল, সেটাই আজকে তুলে ধরতে এলাম, ঠিক আছে? যে কাজ করে দিলে কিন্তু যদি কাজটা হয়ে যায় তাহলে কিন্তু মাকে একদম সুসজ্জিতভাবে সাজিয়ে দিতে হবে। এখন রূপো দিয়ে সাজাক আর সোনা দিয়ে সাজাক, যে কোনো একটা দিয়ে বেঁধে দিতে হবে। সেটা ফুলটুসি মা দেখবে কিভাবে করবে। হ্যাঁ, তো ব্যাপারটা আজকের এই চাওয়াটাতে আমার কোনো খারাপ লাগেনি, কারণ সত্যি কথা বলতে কি অবশ্যই তারও ইচ্ছা হয় যে প্রত্যেক মন্দিরের মা যেমন করে সুন্দর করে সুসজ্জিতভাবে সেজে থাকে, সে শ্যামা মাও তেমনি সাজুক। তো অবশ্যই ফুলটুসি দিদুন, প্রশ্ন না করে কাজ হয়ে গেলে কিন্তু আগে কাজটা করে দিও, না হলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। হবে কি হবে না, হবে কি হবে না, আমার কাজ হবে কি হবে না। হ্যাঁ ঠিক আছে, এই প্রশ্নটা যদি তখন না রাখতে, তখন ওই কৃষ্ণকালী মাই উদ্ধার করে দিত তোমাকে। কারণ যেখানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে বা যারা যায় তারা কি বলতে যায় তো, মা আমার এটা হয়েছে, তুমি এটা সারিয়ে দাও, মা এটা আমার হয়েছে, এটা তুমি উদ্ধার করে দাও, মা গো এটা হয়েছে, তোমার কাছে এসেছি, তুমি দেখো। যারা এই বাসনা নিয়ে মায়ের কাছে যায় তাদের মা ফেরান না। যারা বলে মা এসেছি, ঠিক হবে তো, মা এটা আমি দিয়ে গেলাম, এর পরিবর্তে কিছু পাবো তো, তখনই হয়তো মুশকিল। যা, বিশ্বাস না হলে বেরিয়ে যা। হবে তো হবে না মানে কি? হুম, হবে তো হবে না মানে কি? চাকরির জন্য নাকি লাফালাফি করছে, হবে কি হবে না? হ্যাঁ, যাই হোক বন্ধুরা, এটাই বলতে আসলাম। আজকে কিন্তু আমি ওই যে পূজারিনীর বিরুদ্ধাচরণ করতে আসিনি, আমি শুধু জাস্ট আজকে ওনার সঙ্গ দিতে এসেছি যে চাওয়াটা অপরাধের নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে চাওয়াটা দেখতে হবে। যেমন মঙ্গলা মা ইট পাথর বালি চাইছে মায়ের ছাদ করার জন্যে, অনাথ আশ্রমের জন্যে, তাই সেই চাওয়াটাও কোনো ভুল না, ঠিক আছে? তাই তোমার কাজ হয়ে গেলে মাকে অবশ্যই সাজিয়ে দেবে সবাই। তো তুমি সবার হয়ে একটু প্রার্থনা করো, কোনো অভিশাপ দিও না, কাউকে গালমন্দ করো না, কন্ট্রোভার্সি করো না, কন্ট্রোভার্সি ছুড়ে দিও না, প্লিজ প্লিজ মা প্লিজ। তো দয়া করে ফুলটুসি দিদুন তাড়াতাড়ি মনের ওই কালিমাটা মুছিয়ে ফেলো, শ্যামা মা উদ্ধার করবেন, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা একটু দেখে নিও ভিডিওটা, ক্লিপিং যদি যে প্রমাণ হিসেবে চাই তাহলে সেগুলো সব তরা আছে, প্রয়োজন হলে সেদিন ডাউনলোড করে ছেড়ে দেবো, ডাউনলোড করা আছে মানে ছেড়ে দেবো, আপলোড করে দেবো, সবটাই তোলা থাকে, প্রয়োজনে ব্যবহার করি। তো তোমরা দেখে নিও। যেদিন ফুলটুসি দিদুন গেছিলো লাইভের মধ্যে থেকে কোনো কথা বলতে চাইছিল না, বললো বন্ধ করে লাইভ ভিডিওটা বন্ধ করো, আমি আমার মনের কথা উজাড় করে দেবো তোমাকে, তুমি একটা একটা করে কাজ করে দেবে, ফুলটুসি দিদুন বলছিল। তো সেই লাইভটা তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? আজকের জন্য এইটুকু। সবাই ভালো থেকো, নিজের পরিবারের সাথে সুস্থ থেকো। তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অবশ্যই জরুরি, প্লিজ। যারা নতুন দেখছো তাদেরকে একটা কথা বলবো, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না, কারণ ভণ্ডকে নয়, ভক্তকে আর ঈশ্বরকে ভালোবাসো। চলো আজকের জন্য একটু টাটা।